সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, 2026 সাল আসতে চলেছে, কিন্তু 2025 সালের শেষ মাস ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাসে রাজার মতো কাটাবে জীবন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনার রাশির অধিপতি গ্রহকে কুণ্ডলিতে খুশি করে রাখার জন্য সবসময় যদি আপনার নিজের রাশি মেনে নিজের কাছে রেখে দিতে পারেন একটি মাত্র জিনিস, তাহলে আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহ শক্তিশালী হবে, সেই সঙ্গে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। কোন জিনিসটি আপনার কাছে রেখে দেবেন তাহলে আপনার সবসময় ভালো কাটবে জানার জন্য আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্যদেবায় নমঃ। চলুন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন জিনিস আপনারা কাছে রাখবেন আর এই ডিসেম্বর মাস ভালো রাখার জন্য সবসময় নিজের কাছে। জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বর মাসে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই শুভ যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 7 ডিসেম্বর মঙ্গল গ্রহ ধনু রাশিতে গমন করবে। তারপর 16ই ডিসেম্বর সূর্য একই রাশিতে গমন করবে। তারপর 20 ডিসেম্বর শুক্র গ্রহ ধনু রাশিতে গমন করবে। মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনু রাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে গমন বা আগমন করবে, যা সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক সুবিধা প্রদান করবে। এই ডিসেম্বর মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে এবং চতুর্গ্রহী যোগ সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগও সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে।
মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। আর এই শুভ যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণভাবে প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, সূর্য কিন্তু প্রতি মাসে তার রাশি পরিবর্তন করেন। আর এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্যের রাশি পরিবর্তন হবে এবং সূর্য দেবতা 16ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবেন, যেখানে এটি 15ই জানুয়ারি অর্থাৎ পর্যন্ত থাকবে। 15ই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবেন। মেষ, ধনু, মীন রাশির জাতক জাতিকারা ধনু রাশিতে সূর্যের গমনে বিশেষ সুবিধাও কিন্তু পাবেন। তবে এক কথায় ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ রয়েছে, যার মধ্যে প্রধান হল ধনু রাশিতে 4টি গ্রহের একত্র অবস্থান, শুক্র ও বরুণের শক্তিশালী নবপঞ্চম রাজযোগ। এই যোগগুলি বছরের শেষে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসবে। প্রধান শুভ যোগ ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ। ডিসেম্বর মাসে মঙ্গল, সূর্য অর্থাৎ 7 ডিসেম্বর, 16ই ডিসেম্বর, শুক্র 20 ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করার ফলে এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করছে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। শুক্র বরুণ যোগ নভেম্বরের শেষে থেকে শুক্র এবং বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলছে। এই যোগটি অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, নতুন বছর যেমন সমস্ত রাশির জাতক জাতিকাদের তো কেমন কাটবে সেটা জানার জন্য রাশিফলে সকলেই নজর রেখে থাকেন। কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগে আপনাদেরকে বলবো, এই 2025 সালের ডিসেম্বর মাস অর্থাৎ বছরের শেষ মাস ভালো কাটানোর জন্য আপনাদেরকে সবসময় নিজের কাছে একটি জিনিস যদি রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাটবে রাজার মতো জীবন। নতুন মাসে শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। কি বলছে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র?
আসুন আপনাদেরকে একটু করে পয়েন্ট আমি জানিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রতিটি নক্ষত্রই কিন্তু সময় মতো তারা তাদের স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাবও ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা এবং শুভও হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। আমরা জানি প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর সেই জিনিসগুলি যদি আপনি আপনার কাছে রেখে দিতে পারেন তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। আর সেই জিনিসগুলি জেনে নিতে পারলেই বাজিমাত করবে সমস্ত রাশির জাতকরা। তবে একটি কথা মনে রাখতে হবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন নিজেদেরই, তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এই ডিসেম্বর মাস খুব ভালো কাটবে, তাহলে তা ভালো ফলও পাবেন। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করেই তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত করা হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। আর সেই রং তারা যদি তাদের সঙ্গে সবসময় সেই রঙের একটিমাত্র জিনিস রাখতে পারে তাহলে তাদের অর্থভাগ্য উন্নত হবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে কোন রঙের জিনিস বা কি জিনিস আপনার কাছে রাখবেন তাহলে আপনার কখনো অর্থের অভাব আসবে না। জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, সমস্ত রাশি আছে, সমস্ত রাশির জাতক জাতিকাদের যে এই একই রঙের জিনিস কাছে রাখলে শুভ সময় আসবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের সবার সমান যেতে পারে না। তার কারণ আপনারা একটা জিনিস নোটিস করবেন, আমাদের এই জগৎ সংসারে সমস্ত মানুষ কিন্তু কেউ বড়লোক নয়, তার মধ্যে কেউ ধনী আছে, কেউ আবার খুব মধ্যবিত্ত, আবার কেউ খুবই গরিব। সেমনি সবাই চায় কিন্তু বড়লোক হতে, সবার ভাগ্যে সমান যায় না। আপনি চাইলেও আপনি বড়লোক হতে পারেন, কিন্তু আপনি চেষ্টা করেও বিফলে চলে যাচ্ছেন। জ্যোতিষশাস্ত্র তাই বলছে যে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে যে এই তাদের শুভ রং দেখে যদি তারা সেই জিনিস তাদের কাছে রাখতে পারে, তাহলেই যে ভালো ফল পাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ জ্যোতিষশাস্ত্র আপনার রাশিফল অনুযায়ী আপনাকে বলছে যে আপনার কাছে রেখে দিতে পারেন, এটা আপনার রাশি অনুযায়ী গণনা করে বলা হয়েছে, তাহলে শুভ ফল পাবেন। কিন্তু একই রাশির ব্যক্তিরা যে সবাই একই শুভ ফল পাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া কোনো মতেই সম্ভব নয়। তাই আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, মন দিয়ে শুনতে থাকুন। আমি যে জিনিসটির কথা বলছি, আপনারা যদি আপনাদের কাছে এই রঙের জিনিস রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ডিসেম্বর মাস যেমন ভালো কাটবে, সেমনি নতুন বছরও আপনার খুব ভালো সময় আসবে এবং সবসময় ভালো কাটবে। তাই জ্যোতিষশাস্ত্রে যদি বিশ্বাস করে থাকেন, তাহলে আজকের এই কথাটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র ও পশ্চিমী জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনার রাশি মেনে কোন জিনিসটি আপনার কাছে রাখবেন জেনে নেওয়া যাক।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর এই মঙ্গল গ্রহকে জন্মকুণ্ডলিতে শক্তিশালী করে রাখার জন্য পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে কয়েকটি রঙের কথা, লাল, গোলাপি, সাদা বা জাফরান, এই রঙগুলির মধ্যে যে কোনো একটি রঙের রুমাল সামান্য 10 থেকে 20টি টাকা খরচ করে যদি আপনার কাছে রাখতে পারেন, এর শুভ প্রভাবের কারণে আপনার মধ্যে নতুন প্রাণ শক্তি সঞ্চারিত হবে এবং জমি যানবাহন কেনা আপনার স্বপ্ন পূরণ হবে, আর্থিক উন্নতি হবে, আর্থিক সমস্যা দূরে সরে যাবে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই যদি পারেন আপনার রাশি মেনে এই জিনিস কিনে রেখে দিতে পারেন আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।